আজকাল ব্যস্ত জীবনে অনেকেই ওজন বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন, কিন্তু সুখবর হলো ওজন কমানো মোটেও কঠিন কাজ নয়। কয়েকটা সহজ অভ্যাস আর ছোট ছোট পরিবর্তন আপনাকে এনে দিতে পারে সুস্থ আর ফিট শরীর। তো চলুন দেখে নেওয়া যাক এমন কয়েকটা টিপস যা মেনে চললে ৭ দিনেই আপনার ওজন কমতে শুরু করবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। নাম্বার ১, অতিরিক্ত দুশ্চিন্তা পরিহার। জেনে অবাক হতে পারেন, অতিরিক্ত দুশ্চিন্তার ফলে মানুষ বেশি খায়, ফলে মোটা হওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়ে যায়। তাই নিজেকে ফিট রাখতে হলে অতিরিক্ত দুশ্চিন্তা সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। নাম্বার ২, খাওয়ার আগে পানি। অবিশ্বাস্য মনে হলো সত্যি যে খাওয়ার আগে পানি খেলে ম্যাজিকের মতো ওজন কমে যাবে। খাবার গ্রহণের ১০ থেকে ১৫ মিনিট আগে আধা লিটার পানি পান করতে পারেন, যার ফলে আপনার হজমে সাহায্য হবে এবং খুব দ্রুত ওজনও কমে যাবে। নাম্বার ৩, পর্যাপ্ত ঘুম। কমপক্ষে ৬ থেকে ৮ ঘন্টা ঘুমানো প্রয়োজন, তবে এর বেশি ঘুমালে আপনার ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দিনের বেলায় ঘুমানোর অভ্যাস পরিহার করতে হবে। মনে রাখবেন, অতিরিক্ত ঘুম আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই নিয়ম মেনে রাতে জলদি ঘুমাতে যান এবং ভোরবেলা উঠে পড়ুন। নাম্বার ৪, ব্যায়াম। দ্রুত ওজন কমানোর জন্য গুরুত্বপূর্ণ আরেকটি উপায় হচ্ছে ব্যায়াম। ব্যায়াম আমাদের শরীরকে যেমন ফিট রাখে, ঠিক তেমনি আমাদের ওজন কমাতেও সাহায্য করে। তাই ওজন কমাতে চাইলে আপনাকে প্রতিদিন কম করে হলেও ১.৫ থেকে ২ ঘন্টা ব্যায়াম করতে হবে। এ সময়টুকুর মধ্যে আপনি হাঁটতে পারেন, দৌড়াতেও পারেন। ওজন কমানোর জন্য সাঁতার কাটা ও সাইকেল চালানো আদর্শ ব্যায়াম। আর ব্যায়াম করার জন্য আপনাকে ঘরের বাইরে জিমে বা পার্কে যেতে হবে এমন কোনো প্রয়োজন নেই। আপনি ঘরের কাজের মধ্যেই নিজের ব্যায়াম সেরে নিতে পারবেন। নাম্বার ৫, রাতে খাওয়ার সময় পরিবর্তন। রাতে ৯টার মধ্যে খাবার শেষ করুন, কারণ রাতে শরীরের হজম ক্ষমতা কম থাকে। তাই দেরি করে খেলে খাবার জমে চর্বিতে পরিণত হয়, যার ফলে আপনার ওজনও বৃদ্ধি পায়। তাই তো ঘুমাতে যাওয়ার কমপক্ষে ১ থেকে ১.৫ ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। নাম্বার ৬, চিনি পরিহার করুন। কাঙ্ক্ষিত ওজন কমানোর জন্য খাদ্য তালিকা থেকে চিনি পুরোপুরিভাবে পরিহার করা আবশ্যক, কারণ মাত্র ১ চা চামচ চিনিতে ১৬% ক্যালোরি থাকে, যা আপনার ওজন কমাতে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই চা ও দুধে চিনি পরিহার করুন।
নাম্বার 7, পর্যাপ্ত শাকসবজি ও ফলমূল খাওয়া। শাকসবজি ও ফলমূল ওজন কমাতে খুবই সহায়ক। এগুলোতে fibre, vitamin A, vitamin C এবং ভিটামিন কে থাকে, যা শরীরের জন্য প্রয়োজনীয় এবং ওজন কমাতে সাহায্য করে। শাকসবজি ও ফলমূল খেলে পেট ভরা থাকে এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণের প্রবণতা কমে, যার ফলে আমাদের ওজনও কমে যায়। নাম্বার 8, খাবারের পরিবর্তন আনুন। ওজন কমাতে চাইলে আপনাকে অবশ্যই ভাজা পোড়া, মিষ্টি, ফাস্ট ফুড পুরোপুরিভাবে এড়িয়ে চলতে হবে। তার পরিবর্তে ব্রাউন রাইস, ডাল, শাকসবজি ও ফল বেশি করে খাবেন। নাম্বার 9, গ্রিন টি পান করুন। গ্রিন টিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে। তাই তো প্রতিদিন 2 থেকে 3 কাপ গ্রিন টি পান করার চেষ্টা করুন, আপনার ওজন অটোমেটিক্যালি কমে যাবে। এবং আমাদের সর্বশেষ নাম্বার 10, ডিম খাওয়া। অনেকেই হয়তো এই কথা শুনে অবাক হয়ে চিন্তা করছেন, ডিম কিভাবে ওজন কমাতে সাহায্য করতে পারে। অবাক হওয়ার মতো কিছু নেই। ডিম হচ্ছে প্রোটিনে সমৃদ্ধ একটি খাবার, যা অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা রাখতে সাহায্য করে, যার কারণে ক্ষুধাও কম লাগে। প্রতিদিন সকালে যদি ডিম ডায়েটে যোগ করা যায়, তাহলে আপনি সারাদিনে তুলনামূলক কম ক্যালোরি গ্রহণ করবেন, যা ওজন কমাতে সাহায্য করবে। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, এই ভিডিওটি সম্বন্ধে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে এখনই কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।